হ্যালো গাইস, চলে এলাম আরো একটি নতুন হাগলু ট্রিক্স নিয়ে গাইস। আজকের হাগলু ট্রিক্সটা কি নিয়ে হতে চলেছে গাইস দেখতে পাচ্ছ? আজকে আমরা একবারে কোলক টাওয়ারে হাগলুদের টুনটুনি আজকে ফাটিয়ে দেবো গাইস, একবারে এমন করে ঝুলিয়ে দেবো গাইস তারা আজ বুঝতে পারবে না। আজকে হাগলু ট্রিক্স করবো সেই একটা অস্থির যাতে গাইস। এই যেখানে উঠে যাবা আর এখানে উঠে হাগলু ট্রিক্স একবারে খুব সহজভাবে হবে গাইস, দেখে নাও তো কিভাবে তোমরা হাগলু ট্রিক্সটা করবে আর হাগলুদের টুনটুনি আজকে কিভাবে এখান থেকে একবারে খুলে নিবা সেটাই আজকে এই দেখছো গাইস। এটা একটা টিপস এন্ড ট্রিক্স গাইস। এই টিপস এন্ড ট্রিক্স ইউজ করলে তোমরা অবশ্যই হাগলু টিক্স করতে পারবে এবং জ্ঞান মাস্টারে যেতে পারবা।
এইটাও সম্ভব?
তো আমি কিভাবে হাগলু টিক্স করছি দেখছো, তোমরা মনে করবে ফায়ারটা কেন দিলাম, এই ফায়ারটা দিলাম কারণ হাগলুরা যেন ঘরের ভিতরে থাকলে সবগুলো যেন বাইরে আসে গাইস, আর সে বাইরে এলে তাদের টুনটুনি আমরা খুলে দেবো।
ঠিক বলেছ।
আর তোমরা এখান থেকে গাইস এই যে হাগলুর এই যে টিপস এন্ড ট্রিক্স গাইস দেখছো, ওদিকে গুলি মারার রাতে ওই গাইস ওই আমাকে ওখানে খুঁজতে যায় নিজের জীবনটাই হারিয়ে দিল ওখানে গাইস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওখানে হারিয়ে দিল আমার একবারে গাইস লাল করে দেখি গাইস, ওকে লাল ড্রেস আপ করে এসছে গাইস, আর ওকে একবারে মেরে একবারে লাল করে দেওয়া হয়েছে। ওরে শালা রে, ওর গার্লফ্রেন্ড আছে রে, ওর গার্লফ্রেন্ড ওরে রিভাইভ দিছে, যা শালা ওর গার্লফ্রেন্ড শেষ গাইস, ওর গার্লফ্রেন্ড রিভাইভ দিতে যে নিজেই শেষ হয়ে গেল। তো গাইস এটা টোপ হিসাবে আর একটু রেখে দিই গাইস, কারণ আমাদের টিমের আশেপাশে থাকলে অবশ্যই ওকে রিভাইভ ধরতে আসবে গাইস। তো আর একটা ড্যামেজ দিয়ে রাখলাম, নাহলে বার খেয়ে গুলওয়াল মেরে দিলে আর কিলটাও পাবো না, হাগলু টিক্সের আমার 12টা বাজবে, দেখে নিবে দেবে চারোদিক থেকে আমার হাগলু টিক্স ছুটিয়ে দেবে গাইস। তাই আমি আর এমন জাতে আজকে উঠেছি গাইস, হাগলুরা দেখতেই পাবে না আমি কোন জায়গাতে উঠেছি। তো কি রে, ওর বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আর কি নাই, একটাই ছিল যাকে মেরে দিলাম ওর গাইস, ওটাই ওর বয়ফ্রেন্ড ছিল মনে হয়। ওকে আর রিভাইভ দিতে গিয়ে পারি না, মানে র্যান্ডম টিমমেট তো, তাই ওই আপুটাকে কেউ রিভাইভ দিতে এলো না। তো গাইস তো কোনো প্যারা নাই গাইস, চিল করো তোমরা। হাগলু টিক্সের আজকে আরো একটি ভালো একটা ভিডিও গাইস। আর আজকের ভিডিওটি কোলক টাওয়ারের সে অস্থির লেভেলের ভাই। আর এখন মাত্র 3 কিলো হয়ে গেছে, আর এক হাগলুর বাচ্চা 16 ভার্সেস খেলতে এসে, এ দেখছো আর এক হাগলু লুকিয়ে আছে কোনটা বে, শালা শালার পিছন মেরে দিলাম পিছন দিয়ে, শালা লুকিয়ে থাকা এলে পিছন মারা কোনো ব্যাপার না গাইস। আমার কাছে এক স্কোয়াড আইলো কোনো ব্যাপার না গাইস। তো আর কেউ নাই না কি বে, এর আর একটা ঢুকে আলো শালা, ওরে শালা রে। তো আমি ওকে মারতে যাবো গাইস, না এ ভুল করা যাবে না গাইস, না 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 এ ভুল করা যাবে না, হাগলু টিক্স করে ওকে মারতে হবে গাইস। আর আজকে নিয়ে আসেনি সেন্তনের ক্যারেক্টার নিয়ে আসেনি গাইস, আজকে নতুন একটা হাগলু টিক্সের ক্যারেক্টার এসেছি গাইস, যা গুলওয়ালের ভিতর দিয়ে গুলি লাগবে সেই হাগলু টিক্সটা আজকে করবো তোমাদের সামনে। এক হাগলু ফের ঘরের ভিতরে এসে গাইস আমার লোকেশন ট্যাগ করছে রে, হাগলুর বাচ্চা হাগলু, দাঁড়া হাগলু তোর আজকে বিচ্ছি কান্দে তুলছি, দাঁড়া একটুক দাঁড়া, তোর বিচ্ছি আজকে ঝুলিয়ে দেবো, তোর টুনটুনি আজকে কোলক টাওয়ারে একবার ছড়িয়ে দিয়ে চলে যাবো। ওরে শালা এসছে রে শালা, এই যে শালা ফুল ড্যামেজ, এই যে নক গাইস, অকালে জীবনটা হারাইতে আলি রে হাগলুর হাতে রে। হাগলুর ট্রিক্স মানে কি তোরা জানিস? Haglu is the brand.
গাড়ি না free fire এর যত বড় ইউটিউবার থাকে না গাইস, সেখান থেকে আমি এসেছি হাগলু টিক্স করার জন্য। আর যত বড় স্কোর আসুক না কেন আমার কাছে মারা কোনো ব্যাপার না গাইস। তোমরা দেখতে থাকো কীভাবে। এদের আর একটা এসছে হাগলু, ওদের হাগলু আর একটা গুলি, দে হাগলু নক গাইস, আর একটা টিমমেট দৌড়ে চলেছে। ওরে শালা রে কত গালাবে। আর একটা এলো গাইস, আর একটা সামনে, ওরে দে শালা, এবার ক্যারেক্টারের কামাল গাইস। তো ক্যারেক্টারের ভিতরে গুলি লাগছে না বে, যা শালা। রিভাইভ দিয়ে দিলে একটিকে, যা দুটাকে রিভাইভ। আবে এত তাড়াতাড়ি রিভাইভ কিভাবে হয় বে, শালারা কি লেসে গাইস। হ্যাঁ আমার এমও শেষ গানের গাইস, আমার এস বি ও গানের এমও শেষ, এস কে এর বালের দেওয়ার কাছে এমোগুলো নিয়ে গাইস, নাহলে এনিমিটিকে ইজিলি মেরে দিতে পারতাম। তো গাইস এক স্কোয়াড মারা আমি বলেছিলাম না আমাদের কাছে কোনো ব্যাপার না গাইস, তো সমস্যা নাই গাইস, রিভাইভ হয়ে গেছে। হাগলুর বাচ্চা হাগলু ফের আসছে ওদিকে গাইস। তো গাইস ওই যতই আসুক হাগলুর আজকে টুনটুনে ছড়িয়ে দিচ্ছি, দাঁড়াও তোমরা দেখতে থাকো। ওর টুনটুনি আজকে ছুটিয়ে দেবো, এমন করে ছুটাবো গাইস যার আর কোনোদিন জেনে এই কোলকটারে না নামে। শালারা যে এভাবে রিভাইভ দিবে আমি বুঝতে পারি না, আর হার গানের এমও শেষে আমি এটাও বুঝতে পারিনি গাইস। তো হালার ঘরে হালারা বাবা রে, আমাকে মারার কোনো ঘরের ওপর দেবে একটি চলে আসছে। ওরা ফুল স্কোয়াড আমার প্রায় গাইস, ক্যারেক্টারও ছেড়ে দিয়েছে একটা গাইস। আমাকে ড্যামেজ করলে আমার লোকেশন ট্যাগ করছে গাইস, যতই লোকেশন ট্যাগ করে আমার কাছে এলে কোনো ব্যাপার। দেখ হাগলু এসে, দাঁড়া হাগলু, তোর আজকে টুনটুনি খুলছে, ওপরে উঠ। দেখ গাইস একটা ইয়ে নক গাইস, আর একটা নক গাইস, আরেকটা যা শালা কি হলো এটা বে, আমার মান সম্মানটা তোরা থুলি না। এখানেই বললাম কি এক স্কোয়াড খাওয়া কোনো ব্যাপার না, তোরা আমাকে মেরে দিলি, তো সমস্যা নাই গাইস। আরও একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, আর একটা ম্যাচে কোলকটা আরে চলে এসেছে গাইস। আর কোলকটা এসে এমপি দেখছি গাইস, এখানে হাগলু বেশ আছে, একটা কিল মেরে নিলাম গাইস, কিল ফিল নিলাম আমি, এগুলোতে আমি খুব এক্সপার্ট গাইস। আর একটা এনিমি এসে গাইস, হাগলু টিম হোয়াইট গেছে গাইস, হাগলুর বাচ্চা আজকে টিম হোয়াইট করে দেখি। আর এখানে আরো হাগলু আছে, ওরে শালা রে একটুকার গুণে বেঁচে যাচ্ছি, যা কতক্ষণ আর বেঁচে থাকবি, দাঁড়া আমি একটু গাঁজা খেয়ে নিই, দাঁড়া তোর আজকে। ওরে শালা এত দিকদারি করিস কিনা রে, তোদের আজকে আমি গাইস হেডশট হেডশট বাল বডি সেভেন কি হয়ে গেছে। তো গাইস আরেকটা আছে ভাই, ওর টিমমেট চলে এসেছে ঘরের ভিতরে গাইস। এখানে যা শালা, এ শালা হ্যাকারের মতন গুলালের ভিতরে ঢুকে গেছে ভাই রে ভাই। তা আমার কাছে মেডিকেটও নাই বাল, মেডিকেটও নাই, গানের এমও নাই গাইস। মাত্র আর মাত্র করে 9টার গাইস, 9টার মধ্যে মারতে পারবো গাইস। যে শালা কোন দিক দিয়ে এসছে বে, রে শালা রে মার শালাকে, যা শালা এমও শেষ গাইস, জিরো এমও। আমাকে এমও তাড়াতাড়ি কিনতে হবে, যারা তাড়াতাড়ি কিন এমন হলে তোর পিছন মেরে দিলে রে খরগোশ না। গাইস বলতে না বলতে পিছন মেরে সারা আজকের হয়ে গেল হাগলু টিক্সের সেরা খেলা।